আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে আমি জানাই অভিনন্দন। নিজেকে আজকে আমাদের পরীক্ষা করতে হবে, আমরা কোথায় রয়েছি আমাদের জীবনে। আমরা কি সাহস নিয়ে আনন্দে আছি? সবসময় সাহসের সহিত থাকতে হবে, আনন্দে থাকতে হবে। তাই প্রভু প্রতিদিন কথা বলেন। আজকে প্রভু যিশু যদি আপনার সঙ্গে আছেন, তাহলে আপনি বলবেন না ভয় লাগছে, আনন্দ নেই। এমন যদি আপনি বলেন, তার মানে যিশু সঙ্গে নেই। আপনি যদি আপনার প্রভু যিশুকে সবসময় সঙ্গে নিয়ে চলেন, তাহলে সকল পরিস্থিতিতে আপনি সাহস নিয়ে থাকবেন। ঈশ্বর প্রতিজ্ঞা করেন, আমাদের উপদেশ দেন। আজকে প্রতিজ্ঞা কি? গীতসংহিতা 121:3 পদ, তিনি তোমাকে হোঁচট খেতে দেবেন না, তোমার রক্ষক তন্দ্রাচ্ছন্ন হবেন না। সদাপ্রভু হচ্ছেন আমাদের রক্ষক, উনি ঘুমাবেন না। মানুষ যখন অনেক পরিশ্রম করে, তারপর রাত্রে সে কিন্তু ঘুমিয়ে পড়ে। এটা দরকার। আমাদের ঈশ্বর কি তন্দ্রাচ্ছন্ন হবেন না? কারণ যে ঘুমিয়ে থাকে সে ঈশ্বর হয় না। সেটা দিন হোক বা রাত হোক, ঈশ্বর প্রতিনিয়ত রক্ষা করেন। মানুষ দিনের বেলা কাজ করে আর রাত্রিবেলা ওরা ঘুমায়। মানুষ যাতে বিশ্রাম করতে পাবে, ঈশ্বর এইভাবেই বানিয়েছেন। ঈশ্বরের চোখে দিন হোক কি রাত হোক, সব কিছু ওনার জন্য একই। কেউ যদি আজকে আপনাকে বলে ঈশ্বর ঘুমিয়ে আছেন, তার মানে বুঝতে পারবেন সেই ব্যক্তি কখনো ঈশ্বরই নয়। আমাদের ঈশ্বর দিন রাত আমাদেরকে সুরক্ষিত রাখেন। অনেক আগে একটা শহরে আমি প্রচার কাজ করতে গিয়েছিলাম। সেখানে একজন ভাইয়ের সাথে দেখা হলো। সে ছিল ব্যবসায়ী। সে অনেক প্রোডাক্ট বানায়, আবার বিদেশে এক্সপোর্ট করে, মানে ভালোভাবে সে আশীর্বাদ পেয়েছে। একদিন রাত্রে 2টোর সময় ঈশ্বর তাকে ডাকলেন। সে খুব আত্মিক ব্যক্তি ছিল, হালকা ফুলকা প্রার্থনা করতো এমন না। সে প্রতিনিয়ত প্রার্থনা করত, ঈশ্বরের সাথে চলত। আত্মিক জীবনে সে খুবই সবল ছিল। তাই সে বুঝতে পারল ঈশ্বর আমাকে জাগিয়েছেন। সে ঘুম থেকে উঠে দেখল 2টো বাজে। তখন সে ঈশ্বরকে জিজ্ঞেস করল, প্রভু আমার কি করতে হবে? ঈশ্বর বললেন, তুমি এখন উঠো আর নিজের কোম্পানিতে যাও। পবিত্র আত্মা দ্বারা চালিত হয়ে সে নিজের স্ত্রীকে গিয়ে বলল, ঈশ্বর বলেছেন আমার যেতে হবে। সে তার গাড়ি বের করলো আর তারপর তার ফ্যাক্টরির দিকে রওনা হলো। তার যে কারখানাটা সেটা রাত্রে চলতো না, দিনের বেলায় চলতো। তাই রাতের বেলা সে গিয়ে গেট লক ছিল, গিয়ে দাঁড়ালো। সেখানে সিকিউরিটি গার্ড ছিল। সে আশ্চর্য হয়ে গেল, মালিক এত রাত্রে এখানে কি করছে? সেই ভাই ফ্যাক্টরির মধ্যে সব দিকে তাকাচ্ছিল।
সে ভাবল যেহেতু ঈশ্বর বলেছে কিছু তো একটা হবেই। সব জায়গাতে সে ভালোভাবে দেখল। হঠাৎ সে দেখতে পেল একটা জায়গায় ছোট্ট একটা আগুন ধরেছে। সেখানে ইলেকট্রিক সার্কিটে কিছু সমস্যা হয়েছিল আর এই জন্য হঠাৎ সেখানে আগুন ধরে গেল। আগুন মাত্র লেগেছিল, তাই ফট করে ওরা নিভাতে পারল। আর একটু যদি দেরি হয়ে যেত তাহলে সে আগুন বড় হতো আর পুরো কারখানা জ্বলে শেষ হয়ে যেত। প্রভু বাঁচালেন। তাই বলেছে আমাদের ঈশ্বর কখনো তন্দ্রাচ্ছন্ন হন না, উনি আমাদেরকে রক্ষা করেন, এমনকি শুধু আমাদের না, আমাদের সম্পত্তিকেও রক্ষা করেন। আমরা বাইবেলে দেখেছি ইয়োবের পরিবারকে ঈশ্বর কিভাবে রক্ষা করে রেখেছিলেন। তাই আপনি বিশ্বাস করুন, আপনি বাসে যান কি গাড়িতে যান কি ট্রেনে যান কি প্লেনে যান, আপনার বিশ্বাস রাখতে হবে যে ঈশ্বর আমাকে সুরক্ষিত রাখবেন। আপনি যখন আপনার বাচ্চাদেরকে স্কুলে পাঠান তখনও আপনার মনে কিন্তু বিশ্বাস থাকতে হবে, আমার বাচ্চাদের আসা বা যাওয়ার সময় ঈশ্বর রক্ষা করবেন। আপনি যদি ঈশ্বরের হাতে দায়িত্ব দিয়ে দেন তখন উনি রক্ষা করবেন। আপনি যদি বলেন আমার তো সিকিউরিটি আছে, আমার কিছুর দরকার নেই, তখন ঈশ্বর আপনার থেকে অনেক দূরে চলে যাবেন। কিন্তু আপনি যদি নিজেকে অর্পণ করে বলেন, প্রভু আপনি আমার রক্ষক, আপনি আমাকে সুরক্ষিত রাখুন, তখন আপনি দেখবেন আপনি কখনো হোঁচট খাবেন না। মনে রাখবেন ঈশ্বর সব সময় আপনাকে রক্ষা করবেন। এখন আমরা ঈশ্বরকে বলবো, প্রভু আপনি সামলান, আর আপনি আমাকে প্রেম করেন, আমাকে ভালোবাসেন। হে প্রভু, আমাদের জীবনের সকল বিপদাপদ থেকে, সকল রোগ থেকে, মহামারী থেকে বাঁচানোর জন্য আপনি দিন রাত জেগে থাকেন, কখনো ঘুমান না। আমাদের সুরক্ষার প্রতি আপনি সবসময় দৃষ্টিপাত রাখেন, তাই ধন্যবাদ জানাই। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।